আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার ইহসান করতে হবে, কদর করতে হবে। কেন কেন জানো? আল্লাহর নবী বলেছেন, এ আমার উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন জীবন্ত জান্নাত তোমাদের ঘরে দান করেছেন। প্রত্যেকটি মানুষের ঘরে দুইটা জান্নাত আল্লাহ দিয়েছেন, এক নম্বর মা, দুই নম্বর বাবা। আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমাদের জন্য জান্নাত, আর একইভাবে পিতামাতা তোমাদের জন্য জাহান্নাম। ঠিক কিনা বলেন? পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। আল্লাহর গোলাম, পিতামাতা যদি আপনার উপরে বেজার হয়ে যায়, আমার আল্লাহ আমার সৃষ্টিকর্তা বেজার হয়ে যাবে। আর আল্লাহ যদি বেজার হয়ে যায়, জাহান্নামের আগুনে পোড়াবেন আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, হাজী সাহেব, নামাজ পড়নেওয়ালা 24 ঘন্টা সেজদায় থাকো, কিন্তু মার সন্তুষ্টি অর্জন করতে পারো নাই, মা তোমার প্রতি অসন্তুষ্ট, বেজার। আল্লাহর কসম, 24 ঘন্টা যদি সেজদায় পড়ে থাকো, ওই সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। হাজী সাহেব প্রতি বছর হজ করে 112 যদি হজ করেন, আর পিতা মাতার চোখের পানি যদি আপনার বিরুদ্ধে পড়ে, আল্লাহর কসম ওই হজ আল্লাহ কবুল করবে না। আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবা আসলেন, জিজ্ঞাসা করলেন মার কথা, বাবার কথা জিজ্ঞাসা করলেন, নবী গো কার খেদমত করব? নবীজি বলেন, তুমি তোমার মার খেদমত করবা। এবার সাহাবা আবার বললেন, নবীজি এরপরে কার খেদমত করব? আল্লাহ নবী একইভাবে বললেন, তুমি তোমার মার খেদমত করবা। আবার সাহাবা জিজ্ঞাসা করলেন, নবী গো এরপরে কার খেদমত করবা? আল্লাহর বান্দারা তিনবারও আল্লাহ নবী বলেছেন, তুমি তোমার মায়ের খেদমত করবা। চতুর্থবার যখন বলেছেন এরপরে কার খেদমত করব, আল্লাহর হাবিব বলেছেন এরপরে তুমি তোমার বাবার খেদমত করবা। বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেন, বিশ্বনবীর বর্ণনায় সহিহ বুখারীর মধ্যে আসছে, আল্লাহর গোলামেরা, আল্লাহর নবী বলেন, মার দিকে কেউ যদি নেক নজরে একবার তাকায়, সাথে সাথে কবুল হজের সব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। লক্ষ টাকা খরচ করে হজে গিয়েছেন আল্লাহর গোলামেরা, কেউ বলতে পারবেন না আপনার হজ কবুল হয়েছে কিনা। কিন্তু আল্লাহর বান্দা কেউ যদি মার নজরে, নেক নজরে মার দিকে তাকায়, রাসূল বলেছেন শুধু হজ নয় বরং কবুল হজ আপনার আমলনামায় দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি মার দিকে দুইবার নেক নজরে তাকাই তাহলে দুইবার দুই হজকে আল্লাহ পাক আমাকে দান করবেন। আল্লাহর হাবিব বললেন, যতবার মার দিকে নেক নজরে তাকাবা ততবার একটা করে কবুল হজের সওয়াব তোমার আমলনামায় লিখে দিবেন কে? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মা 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 মা, কোথায় হারিয়ে গেলে তুমি সারাটি জীবন খুঁজি আমি, কোথায় হারিয়ে গেলে তুমি সারাটি ভুবন খুঁজি আমি। মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মা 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 মা, জোরে বলেন মারহাবা, আরো চিৎকার মেরে বলেন মা। একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, তার জবান থেকে যেই কথাটা বের হয় সেটা অত্যন্ত দামি কথা হয়। আল্লাহর বান্দারা, এই কারণে আমাদের বাবা মুমূর্ষু অবস্থায় পড়ে দেখেন মৃত্যুর অন্তিম মুহূর্তে বড় সন্তানকে ডাকে, বড় মেয়েটাকে ডাকে, জীবনের দামি কথাগুলো বলবে বলে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর নবী, আল্লাহর হাবিব, যার ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
নবী আমাদের জন্য রহমত, এমন দামি নবী কিয়ামত পর্যন্ত আর আসবে না। নবুয়তের দরজায় তালা লাগায় আমার নবী দুনিয়া থেকে বিদায়। এই গাইবান্ধা জেলার ভাইরা, একটু কানটা লাগায় দাও, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হবেন। নবীজির জবানের শেষ কথা উম্মতের দরদ নিয়া আল্লাহর নবী বিদায়ের অন্তিম মুহূর্তে একটা কথা স্পষ্ট বলে গিয়েছেন, as-সালাত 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 ওয়া মা ইমানুকুম মালাকাত। নামাজ নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ তোমরা ছেড়ে দিবা না। আল্লাহু আকবার বলেন। এই দরদ নিয়ে আল্লাহর নবী উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে আল্লাহর নবী শেষ কথা বলে গেলেন, আমার উম্মত নামাজ ছেড়ে দিও না। যার জীবনে নামাজ নাই তার জীবনের দাম নাই, যার জীবনে ইবাদতে নামাজ নাই ওই ইবাদতের দাম নাই। আল্লাহর গোলাম, যেই বান্দার নামাজ কমপ্লিট হয়ে গেল সব ইবাদতগুলো তার কাছে সহজ বানায় দেন। একজন বলেন তো তিনি কি? আল্লাহর গোলামেরা, ইবাদত যখন ঠিক হয়ে গেল রব্বুল আলামিন এবার ঘোষণা দেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ পাক কোন পীরের খেদমতের কথা বলেন নাই, কোন আলেমের খেদমতের কথা বলেন নাই, কোন তাফসীরের খেদমতের কথা বলেন নাই, কোন মুফাসসিরের কথা বলেন নাই, কোন মুফতির কথা বলেন নাই, কোন হাফেজে কোরআনের কথা বলেন নাই। আল্লাহর গোলামেরা, আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, নবী গো আপনি বলেন, আমার ইবাদতের পরে পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। নির্দেশ কার? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আওয়াজ করে বলেন তো নির্দেশটা কার? আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার ইহসান করতে হবে, কদর করতে হবে। কেন কেন জানো? আল্লাহর নবী বলেছেন, এ আমার উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন জীবন্ত জান্নাত তোমাদের ঘরে দান করেছেন। প্রত্যেকটি মানুষের ঘরে দুইটা জান্নাত আল্লাহ দিয়েছেন, এক নম্বর মা, দুই নম্বর বাবা। আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমাদের জন্য জান্নাত, আর একইভাবে পিতামাতা তোমাদের জন্য জাহান্নাম। ঠিক কিনা বলেন? পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। আল্লাহর গোলাম, পিতামাতা যদি আপনার উপরে বেজার হয়ে যায়, আমার আল্লাহ আমার সৃষ্টিকর্তা বেজার হয়ে যাবে। আর আল্লাহ যদি বেজার হয়ে যায়, জাহান্নামের আগুনে পোড়াবেন আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, হাজী সাহেব, নামাজ পড়নেওয়ালা 24 ঘন্টা সেজদায় থাকো, কিন্তু মার সন্তুষ্টি অর্জন করতে পারো নাই, মা তোমার প্রতি অসন্তুষ্ট, বেজার। আল্লাহর কসম, 24 ঘন্টা যদি সেজদায় পড়ে থাকো, ওই সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। হাজী সাহেব প্রতি বছর হজ করে 112 যদি হজ করেন, আর পিতা মাতার চোখের পানি যদি আপনার বিরুদ্ধে পড়ে, আল্লাহর কসম ওই হজ আল্লাহ কবুল করবে না।
আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবা আসলেন, জিজ্ঞাসা করলেন মার কথা বাবার কথা জিজ্ঞাসা করলেন, নবী গো কার খেদমত করব? নবীজি বলেন তুমি তোমার মার খেদমত করবা। এবার সাহাবা আবার বললেন, নবীজি এরপরে কার খেদমত করব? আল্লাহ নবী একইভাবে বললেন তুমি তোমার মার খেদমত করবা। আবার সাহাবা জিজ্ঞাসা করলেন, নবী গো এরপরে কার খেদমত করবা? আল্লাহর বান্দারা তিনবারও আল্লাহ নবী বলেছেন তুমি তোমার মায়ের খেদমত করবা। চতুর্থবার যখন বলেছেন এরপরে কার খেদমত করব? আল্লাহর হাবিব বলেছেন এরপরে তুমি তোমার বাবার খেদমত করবা। বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেন, বিশ্বনবীর বর্ণনায় সহিহ বুখারীর মধ্যে আসছে, আল্লাহর গোলামেরা আল্লাহর নবী বলেন মার দিকে কেউ যদি নেক নজরে একবার তাকায় সাথে সাথে কবুল হজের সব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। লক্ষ টাকা খরচ করে হজে গিয়েছেন আল্লাহর গোলামেরা, কেউ বলতে পারবেন না আপনার হজ কবুল হয়েছে কিনা। কিন্তু আল্লাহর বান্দা কেউ যদি মার নজরে নেক নজরে মার দিকে তাকায়, রাসূল বলেছেন শুধু হজ নয় বরং কবুল হজ আপনার আমলনামায় দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি মার দিকে দুইবার নেক নজরে তাকাই তাহলে দুইবার দুই হজকে আল্লাহ পাক আমাকে দান করবেন। আল্লাহর হাবিব বললেন যতবার মার দিকে নেক নজরে তাকাবা ততবার একটা করে কবুল হজের সব তোমার আমলনামায় লিখে দিবেন কে? মা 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 মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, মায়ার আঁচল দ্বীপ কেন আমায় তুমি, মায়ার আঁচল দ্বীপ কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, মা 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 মা, কোথায় হারিয়ে গেলে তুমি, সারাটি জীবন খুঁজি আমি, কোথায় হারিয়ে গেলে তুমি? সারাটি ভুবন খুঁজি আমি, মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মা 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 মা, জোরে বলেন মারহাবা, আরো চিৎকার মেরে বলেন।